আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sumaiya's Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আটা এবং আলু দিয়ে দুর্দান্ত স্বাদের দুইটি নাস্তার রেসিপি শেয়ার করব। ছোট থেকে বড় সবাই এই নাস্তাগুলো অনেক বেশি পছন্দ করবে, একবার বানিয়ে খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাগুলো খাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি।
বাসায় যদি থাকে ২টা আলু এবং ২ কাপ আটা, তাহলেই দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি যেমন ক্রিস্পি হয়, খেতেও তেমনই মজা। চলুন তাহলে কিভাবে নাস্তাটি তৈরি করলাম দেখে নেই। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে আমি ২ কাপ আটা নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ১ টেবিল চামচ সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে ময়দা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব আর মসৃণ একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত না আবার নরমও করব না, এরকম টাইপের আমি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব। এখন আমি আলুর পুর তৈরি করে নিব। প্রথমে চুলা অন করে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে অল্প পরিমাণে একটু সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি এবং কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা দিয়ে দিব। এখন মশলাটা পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিব। এভাবে করে তেল এবং পেঁয়াজ মরিচের সাথে মশলা ভেজে নিলে মশলা থেকে আর কাঁচা গন্ধ আসে না। মশলাটা ভেজে নিয়ে এরপর এখানে আমি ২টা আলু খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে এরপর ১ কাপ পানি দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আলুটা আমি ভেজে নিব। আলু থেকে পানি শুকিয়ে গেছে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিব। আমাদের আলুর পুরটা রেডি। এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব। আগে থেকে মাখিয়ে রাখা ডো থেকে আমি ছোট ছোট করে ৪টা লেচি কেটে নিয়েছি। ওখান থেকে একটা লেচি নিয়ে আটা ছিটিয়ে দিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিব। এরকম পাতলা এবং বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটা আমি মাঝ বরাবর কেটে নিব। প্রথমে মাঝ বরাবর কেটে ২ ভাগ করে নিয়ে আবারও মাঝ বরাবর কেটে রুটিটাকে আমি ৪ ভাগ করে নিব। এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটির এক সাইডে এভাবে একটু পানি লাগিয়ে দিব। এরপর সিঙ্গারার মতো করে এরকম ভাঁজ করে একটা কোণের মতো বানিয়ে নিব। এরপর ভিতরে এখন আলুর পুর দিয়ে দিব, যতটা সম্ভব দেওয়া যায়। এখন আলুর পুরটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিব। এরপর মুখটা আমি এভাবে করে লাগিয়ে দিব যেন ভিতর থেকে আলুর পুরটা বের হয়ে না যায়। হাত দিয়ে চেপে চেপে মুখটা ভালোভাবে আটকে দিব। এরপর ছুরি দিয়ে যে বাড়তি অংশটুকু আছে এটুকু এভাবে করে মাছ দিয়ে কেটে নিব। লম্বা লম্বা করে এভাবে করে পুরো রুটিটাই আমি কেটে নিব। এখন কেটে নেওয়া এই অংশটুকু হাত দিয়ে তুলে এভাবে করে এই সাইডে লাগিয়ে দিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি আপনাদের আরও একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে পানি লাগিয়ে দিয়ে এভাবে কোণের মতো করে বানিয়ে নিব।
এরপর ভিতরে আলুর পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে আটকে দিব। এখন ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে মুখটা আটকে দিলেই তৈরি হয়ে গেল আমাদের আর একটা নাস্তা। এভাবে করে সবগুলো নাস্তাই আমি বানিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো ভেজে নিব। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। অল্প আঁচে সময় নিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু বেশি সময়ও লাগবে না, অল্প সময়েই হয়ে যাবে। নাস্তাগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর এক সাইডেও মুচমুচে করে ভেজে নিব। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন নাস্তাগুলোর কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন তেল ঝরিয়ে আমি সবগুলো নাস্তাই তুলে নিব। একে একে সবগুলো নাস্তাই এখন তুলে নিব। সবগুলো নাস্তাই আমি তুলে নিয়েছি। নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। বিকালের নাস্তায় ঝটপট করে 2টা আলু এবং আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। গরম গরম সসের সাথে খেতে যেমন মজা, এমনিও খেতে অনেক বেশি মজা লাগে। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরে আলুর পুরে ভরপুর, খেতেও অনেক বেশি মজা লাগে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশেই থাকবেন। কাঁচা আলু ও আটা দিয়ে বিকালের নাস্তার জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট করে রেসিপিটি তৈরি করে দিতে পারেন। এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক বেশি মজা লাগে, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে খেতে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ আটা, স্বাদ মতো লবণ এবং 1 চা চামচ চিনি দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব 2 চা চামচ সয়াবিন তেল। এখন তেলটাকেও আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
তেলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্তও না, আবার বেশি নরমও করব না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। এরপর এখানে আমি নিয়েছি 2টা আলু। 2টা আলু দিয়ে আজকে আমি নাস্তাগুলো তৈরি করে নিব। 2টা আলু দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। আপনারা চাইলে বেশি পরিমাণ আলু দিয়েও নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি আলুর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়ে কুচি কুচি করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই বেশি ভালো হবে। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন পানি দিয়ে আলুগুলো ভালোভাবে ধুয়ে নিব। তিনবার পানি পাল্টিয়ে আলুগুলো ধুয়ে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আলু থেকে পানি এইভাবে চেপে চেপে ফেলে দিব। একটু পানি রাখা যাবে না, আলু থেকে একদম পানি ভালোভাবে চেপে চেপে ফেলে দিতে হবে। দেখুন আলুগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং সামান্য একটু আদা রসুন বাটা। লবণ দিব না, লবণ ছাড়াই সবগুলো মশলা দিয়ে এখন আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আলুটাকে একটা সাইডে রেখে দিব। আগে থেকে যে ডোটা 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আবারও ডোটাকে ভালোভাবে মথে নিব। এরপর ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এখানে আমি ছোট ছোট করে 6টা লেচি কেটে নিয়েছি। 1 কাপ আটা থেকে আমার 6টা নাস্তা তৈরি হবে। এরপর একটা লেচি নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আগে গোল করে নিব। এরপর উপরে আটা সেটিয়ে একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। এরকম পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর একে একে সবগুলো রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে মশলা মাখিয়ে রাখা আলুতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং একটা ডিম। 2টা আলুর জন্য একটা ডিমই যথেষ্ট। এখন লবণ এবং ডিমটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আগে লবণ দেইনি, কারণ আগে যদি লবণ দিয়ে আলুটা মাখিয়ে রাখতাম তাহলে পানি উঠে যেত। আলুর সাথে ডিম এবং লবণটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন নাস্তাগুলো তৈরি করে নিব। প্রথমে একটা রুটির চারিপাশে এভাবে পানি লাগিয়ে নিব। এরপর ডিম এবং আলুর মিশ্রণ রুটির উপরে এক সাইডে দিয়ে দিব। এরপর দুই সাইড থেকে আগে হাত দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে দিব। এরপর রুটিটা এক সাইড থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন আরও একটা নাস্তা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে ডিম এবং আলুর মিশ্রণ দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে দুই সাইড থেকে এভাবে আগে লাগিয়ে দিব। এরপর গোল করে রোলের মতো তৈরি করে নিব। একে একে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যানে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো নাস্তায় দিয়ে অল্প আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। চুলার আঁচ কিছুতেই বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ আলুটা ভিতরে কাঁচা দিয়েছি। অল্প আঁচে মুচমুচে করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর মুচমুচে হয়েছে। এখন তেল ঝরিয়ে সবগুলো নাস্তাকেই আমি তুলে নিব। আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরের আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই নাস্তাটা গরম গরম সসের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তার জন্য ঝটপট করে তৈরি করে নিতে পারেন। এছাড়া যারা ইউনিক ইউনিক নাস্তার রেসিপি ট্রাই করতে পছন্দ করেন তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তৈরি করতে তো কোনো ঝামেলাই নেই। বাসায় 2টা আলু এবং 1 কাপ আটা, একটা ডিম থাকলে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।